Doctor YA health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহারের সাথে সাথে সেই মেডিসিন কোন ব্যবহার, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে আলোচনা করা হবে। আজকে যে মেডিসিনটির সম্বন্ধে আলোচনা করা হবে তার নাম হচ্ছে Montor lc kid. এই Montor lc কিডে যে দুটি উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে তার নাম হচ্ছে montelukast sodium and levocetirizine hydrochloride syrup. এটি প্রত্যেক 5 ml মন্টেলুকাস্টের মাত্রা হচ্ছে 4 mg এবং লিভোসেট্রিজিন হাইড্রোক্লোরাইডের মাত্রা হচ্ছে 2.5 mg। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। শিশুদের অনেক সময় শ্বাসনালীর কিছু সমস্যা, যেমন সাধারণত সর্দি, কাশি, বুকে ব্যথা প্রভৃতি দ্বারা শুরু হয়ে থাকে। পরে এই সমস্যাগুলি বাড়ার সাথে সাথে শীত শীত ভাব, গা হাত পা ম্যাজম্যাজ করা, গলায় ব্যথা হওয়া বা গলায় জ্বালা হওয়া, কাশির বৃদ্ধি, অর্থাৎ অতিরিক্ত হারে কাশি বাড়তে থাকে, তার সাথে সাথে বুকে ব্যথা যন্ত্রণাও হতে থাকে। এই সকল সমস্যা বাড়তে বাড়তে শ্বাসকষ্ট বা হাঁপানির মতো সমস্যারও সৃষ্টি হয়। গলায় ও বুকে ঘড়ঘড় করে শব্দ হতে থাকে। স্টেথোস্কোপে বুকে যদি লাগানো যায় তাহলে সাঁই সাঁই করে শব্দ শুনতে পাওয়া যায়। অনেক শিশু অনেকক্ষণ কাশলে হয়তো হালকা একটু কাশি উঠতে থাকে, তার সাথে সাথে নাক দিয়েও অনবরত সর্দি ঝরতে থাকে, কাশি দারুণভাবে বৃদ্ধি পেয়ে থাকে। তার সাথে সাথে শ্বাসকষ্ট, মুখ চোখ নীল আকার হয়ে যাওয়া, মাথা ব্যথা, অনেক শিশু কাশতে কাশতে ভুল বকে থাকে। এই সকল সমস্যাগুলি বর্তমানে লক্ষ্য করা যায়। অনেকের আবার অ্যালার্জিজনিত কাশি, যেটাকে আমরা বলছি, সেই অ্যালার্জিজনিত কাশিতে এই মেডিসিন ভালো কাজ করে থাকে। এই অ্যালার্জি ঘটিত কাশির ফলে গলা সুরসুর করা বা গলার কাছে চুলকানো বা চুলকানিযুক্ত সমস্যা সৃষ্টি হয়ে থাকে এবং এই গলা যখন সুরসুর করে তখন শিশুরা প্রচণ্ড হারে কাশতে থাকে। রাত্রে অনেক সময় এই কাশি বৃদ্ধি পেয়ে থাকে। তখন এই সকল সমস্যা থেকে উপায়ের জন্যে অন্যান্য মেডিসিনের সাথে এই Montor lc kid সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা।
2 বছর বয়স থেকে নিয়ে 5 বছর বয়স পর্যন্ত শিশুদের 2.5 ml করে দিনে একবার, অর্থাৎ রাত্রিবেলায় ঘুমানোর আগে ব্যবহার করা হয়ে থাকে। 5 বছরের ঊর্ধ্বের শিশুদের এই মেডিসিন 5 ml করে একবার রাত্রিবেলা ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই এই ঔষধ ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। কারণটি হচ্ছে রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ কম বা বেশি হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে যে সকল সমস্যাগুলি চোখে পড়ে তা হচ্ছে মাথা ঝিমঝিম করা, গা হাত পা ম্যাজম্যাজ করা, ঘুম ঘুম ভাব হওয়া। এছাড়াও যদি কারো এই ওষুধ ব্যবহারের ফলে বিশেষ তেমন কোনো প্রকার সমস্যা লক্ষ্য করা যায়, তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এই ছিল Montor LC syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।